দেখো, একটা কথা তো একদমই বাস্তব একটা কথা যে তুমি সুখ অনুভব করবে, সুখ চাইবে, কিন্তু সুখের পরে একটু তো দুঃখ সইবে না, সেটা তো একদম হতে পারে না না তোমাকে দুঃখ সইতে তো হবেই, কারণ তুমি এতটাই সুখ সয়ে ফেলেছো যে তোমাকে একটু দুঃখ না সইলে হবে না, এরকম একটা ব্যাপার। তো সেরকমই আমাদের এখানে প্রায় তোমার অনেক দিন ধরেই ভালো গরম পড়েছে, মানে এত গরম পড়েছে যে আমাদের পক্ষে মানে হাঁসফাঁস করছি সবাই। তো সেইখানে একটু ভগবানকে বলেছিলাম যে একটু আমাদের শান্তি দাও, একটু বৃষ্টি দাও, বৃষ্টি না হলে হচ্ছে না। ভগবান সেরকম আমাদের কথাটা কিন্তু ঠিক শুনেওছে, কিন্তু এতটাই বৃষ্টি দিয়েছে, এতটাই বৃষ্টি দিয়েছে যেটা যেই বৃষ্টিটা নেওয়া যাচ্ছে না, মানুষের ক্ষয়ক্ষতি হতে শুরু করেছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। কিন্তু কি আর করা যাবে, এত বৃষ্টি, এত ভারী বৃষ্টি হচ্ছে তিন চার দিন ধরে যে প্রচণ্ড প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, বাড়িতে জল জমে যাচ্ছে। এমনকি এই কালকেই এত বৃষ্টিতে মানে পুরো বাড়ির পাঁচিল ভেঙে পড়ে দুটো বাচ্চা আহত হয়েছে। আহত মানে স্পট ডেড আর কি, আহত ঠিক না, স্পট ডেড। তো এতটাও চাইনি ভগবান তোমার কাছে, এতটাও বৃষ্টি আশা করিনি যে এত বৃষ্টিতে ক্ষয়ক্ষতি হোক।
হলো টাপুর টুপুর লেলা।
কি আর করা যাবে, ভগবানের কাছে একটাই মানে কথা যে যেন কারোর যেন ক্ষয়ক্ষতি না হয়। তো তোমাদের ওখানে কি কেমন ওয়েদার আছে অবশ্যই জানিও। আমাদের এখানে তো তিন চার দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। এই ওয়েদারটা আমার খুব ফেভারিট একটা ওয়েদার, খুবই ভালো লাগে, কারণ খুব গরম খুব ভালো লাগে না আর কি, সবারই আর কি সেটাই। কিন্তু এতটাও চাইনি যে মানুষের ক্ষয়ক্ষতি হোক। খুব বা খারাপ লাগছে এরকম একটা জিনিস শুনে, প্রচণ্ড খারাপ লাগছে। সবাইকে ভালো রেখো ভগবান, সবাইকে সুস্থ রেখো, কিন্তু কারোর যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, সবাইকে ভালো রেখো।